দেশে অনেকে এখন জেনে শুনে বুঝে আলেমদের বিরোধিতা করছে।
বাংলাদেশে অনেকে এখন জেনে শুনে বুঝে আলেমদের বিরোধিতা
যারা কিছুদিন আগেও সংসদে কোরআনের উদ্ধৃতি দিয়ে কথা বলতো, এখন তারা আলেমদেরকে রাজাকার বলছে।
কিছুদিন আগে সংসদে কোরআনের উদ্ধৃতি দিয়ে কথা বলতো, এখন তারা আলেমদেরকে বলছে।
এক কথা বলে না কেন?
কথা বলে না কেন?
আমাকে বানিয়ে বলছে এটা।
আমাকে বানিয়ে বলছে এটা।
কিছুদিন আগেও যারা কোরআনের আয়াত পড়ে পড়ে জনগণকে শোনাতো, মনে তো বিশাল আল্লামা, মুফাসসিরে কোরআন, ভারতের কামান, মুজাদ্দেদে জামান।
কিছুদিন আগেও যারা কোরআনের আয়াত পড়ে পড়ে জনগণকে শোনাতো, মনে তো বিশাল আল্লামা মুফাসসিরে কোরআন, ভারতের কামান, মুজাদ্দিদে জামান।
অথচ এখন তারা দেখেন আমার মতো মানুষ কেউ ছাড় দেয় না, বলে এও রাজাকার চেতনায়।
অথচ এখন তারা দেখেন আমার মতো মানুষ কেউ ছাড় দেয় না, বলে এও রাজাকার চেতনায়।
এবার মাথায় গামছা পেতে লিখেছি যে শুধু ফতোয়া দেব না, এবার বাংলাদেশে ফতোয়া যা দেব এটা আমরা সংসদে আইন পাশ করে দেখাবো।
এবার মাথায় গামছা বেঁধে লিখেছে, শুধু ফতোয়া দেবো না, এবার বাংলাদেশে ফতোয়া যা দেবো এটা আমরা সংসদে আইন পাশ করে দেখাবো।
সুতরাং যে সমস্ত ওলামায়ে সো বললাম, দুনিয়ার কোন স্বার্থের কারণে একটা চেয়ারের জন্য যারা আজ আলেমদের ঐক্য নষ্ট করে একামতের দিন প্রতিষ্ঠা হোক এই জায়গায় যারা ফতোয়াবাজি করছেন তাদের থেকে উম্মত এই জাতি নিরাপদ দূরত্ব বজায় রাখবে।
সুতরাং যে সমস্ত ওলামায়ে সু বললাম, দুনিয়ার কোন স্বার্থের কারণে একটা চেয়ারের জন্য যারা আলেমদের ঐক্য নষ্ট করে একামতের প্রতিষ্ঠা হোক এই জায়গায় যারা ফতোয়াবাজি করছে তাদের থেকে উম্মত এই জাতি নিরাপদ দূরত্ব বজায় রাখবে।
হযরতে সুলাইমান তিনি দোয়া করলেন, আল্লাহ আমাকে রাজ ক্ষমতা দাও।
হযরত সুলাইমান তিনি দোয়া করলেন, আল্লাহ আমাকে রাজক্ষমতা দাও।
আমি সারমর্ম পড়ে দেখলাম তাফসিরের ভেতরে লেখা আছে উনি দুনিয়া ভোগ করার জন্য না, দুনিয়ায় টাকা পয়সা অর্থ সম্পদ এগুলোর মালিক হওয়ার জন্য না।
আমি সারমর্ম পড়ে দেখলাম তাফসীরের ভেতরে লেখা আছে দুনিয়া ভোগ করার জন্য না, দুনিয়ায় টাকা পয়সা অর্থ সম্পদ এগুলোর মালিক হওয়ার জন্য না।
দ্বীনের যে বিধানের কথা তিনি বলতেন খালি বলেই যেতেন, কিন্তু মানুষকে মানাতে পারতেন না।
দ্বীনের যে বিধানের কথা তিনি বলতেন খালি বলেই যেতেন, কিন্তু মানুষকে মানাতে পারতেন না।
চিন্তা করলেন এটা বলে গেলেই হবে না, এটা মানুষকে মানানো লাগবে।
চিন্তা করলেন এটা বলে গেলেই হবে না, এটা মানুষকে মানানো লাগবে।
আর মানাতে হলে যে জায়গা দরকার সেই জায়গা তিনি চেয়েছিলেন।
মানাতে হলে যে জায়গা দরকার সেই জায়গা তিনি চেয়েছিলেন।
এই যে আঠারোটা দিন দেখতে দেখতে চলে গেল, নবীজি এই মাস যখনই পেতেন তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এই যে আঠারোটা দিন দেখতে দেখতে চলে গেল। নবীজি এই মাস যখন পেতেন তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এ দোয়া তো আমরাও ছোটবেলা থেকে পড়ি।
এই দোয়া তো আমরাও ছোটবেলা থেকে পড়ি।
কি আছে দোয়ার ভেতরে আপনি একটা বারের জন্য খেয়াল করে পড়েছেন?
কি আছে দোয়ার ভেতরে আপনি একটা বারের জন্য খেয়াল করে পড়েছেন?
আমার এখন মাঝে মাঝে মনে হয় এই দোয়াটা যদি বাংলাদেশের মানুষ এখন বুঝে পড়ে, তাহলে এই দেশে যে রাজনৈতিক মারামারি, হানাহানি, কলহ, এটা বন্ধ হয়ে যাবে।
আমার এখন মাঝে মাঝে মনে হয় এই দোয়াটা যদি বাংলাদেশের মানুষ বুঝে পড়ে এই দেশে যে রাজনৈতিক মারামারি, হানাহানি, কলহ, এটা বন্ধ হয়ে যাবে।
রজব মাস আসলেই বলা লাগে আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, বহু বচন এটা জমা মোতাকাল্লিম, বারিক লি বলা হয়নি, বারিক লানা, হে আল্লাহ তুমি আমাদের সবাইকে বরকত দাও।
রজব মাস আসলেই বলা লাগে আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, বহু বচন এটা জমা মুতাকাল্লিম, বারিক লি বলা হয়নি, বারিক লানা, হে আল্লাহ তুমি আমাদের সবাইকে বরকত দাও।
ফি রজব ওয়া শাবান, রজব আর শাবান এই দুই মাসের বাল্লিগনা, এটাও বাল্লিগ লি বলা হয়নি, বাল্লিগনা রমাদান, আমাদের রমজান পর্যন্ত সবাইকে পৌঁছিয়ে দাও।
রজব রজব আর শাবান মাসে বাল্লিগনা, এটাও বাল্লিগ বলা হয়নি, বাল্লিগনা রমাদান, আমাদের রমজান পর্যন্ত সবাইকে পৌঁছিয়ে দাও।
নবীজির যেহেতু মুখের দোয়া এটা আপনারা অনেকে পড়েছেন, পড়ার ভেতরে কি নবীজি দিতে চেয়েছেন ওইটা আমরা নিতে পারি নাই।
নবীজির যেহেতু মুখের দোয়া এটা আপনারা অনেকে পড়েছেন, পড়ার ভেতরে কি নবীজি দিতে চেয়েছেন ওইটা আমরা নিতে পারি নাই।
সবাই মিলে দোয়া করছি, আল্লাহ আমাদের সবাইকে আপনি পৌঁছিয়ে দেন রমজান পর্যন্ত, আর এই দুই মাসের বরকত আমাদের সবাইকে দান করেন।
সবাই মিলে দোয়া করছি আল্লাহ আমাদের সবাইকে আপনি পৌঁছিয়ে দেন রমজান পর্যন্ত, আর এই দুই মাসের বরকত আমাদের সবাইকে দান করেন।
নবীজি শুধু নিজের জন্য দোয়া করেননি, সবাইকে নিয়ে।
নবীজি শুধু নিজের জন্য দোয়া করেননি, সবাইকে নিয়ে।
সুতরাং এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকেও রক্ষা করার জন্য শুধু আমরা নিজেরা না, সবাইকে নিয়ে এবার কাজ করতে চাই।
সুতরাং এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকেও রক্ষা করার জন্য শুধু আমরা নিজেরা না, সবাইকে নিয়ে এবার
আমার কথার অর্থ বোঝেন আপনারা?
আমার কথার অর্থ বোঝেন আপনারা?
এই দেশে যত বড় রাজনৈতিক দল আপনি দাবি করেন, এককভাবে যদি মনে করেন আমি এ দেশকে কন্ট্রোল করে ফেলবো না, আপনি পারবেন না।
এই দেশে যত বড় রাজনৈতিক দল আপনি দাবি করেন, এককভাবে যদি মনে করেন আমি এই দেশকে কন্ট্রোল করে ফেলবো না, আপনি পারবেন না।
সুতরাং আমরা এরকম কোন আচরণ সামনে যেন আর কেউ না করি।
সুতরাং আমরা এরকম কোন আচরণ সামনে যেন আর কেউ না করে, অনেকে করছেন, এই জন্য আপনাকে আমরা সতর্ক করছি।
অনেকে করছেন, এই জন্য আপনাকে আমরা সতর্ক করছি। কারণ নবীজিকে আল্লাহ সতর্ককারী হিসাবে পাঠিয়েছিলেন, নবীজি নেই, নবীর নায়েব হিসাবে আপনাকে আমরা সতর্ক করছি।
কারণ নবীজিকে আল্লাহ সতর্ককারী হিসাবে পাঠিয়েছিলেন, নবীজি নেই, নবীর নায়েব হিসাবে আপনাকে আমরা সতর্ক করছি।
আপনি যদি ওই রকম ফ্যাসিস্ট হয়ে ওঠেন, জালেম হয়ে ওঠেন, আপনাকেও জনগণের মনে ঘৃণিত করে দেবে কে?
আপনি যদি ওই রকম ফ্যাসিস্ট হয়ে ওঠেন, জালেম হয়ে ওঠেন, আপনাকে জনগণের মনে ঘৃণিত করে দেবে কে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন।
ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাওমিন ইয়ালামুন।
সূরা নমলের বাহান্ন নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, এই সেই ঘরগুলো বাইতুন না দিয়ে আল্লাহ বুয়ুত বহু বচন দিয়েছেন, খাবিয়াতাম বিমা যালামু, এগুলো জনশূন্য হয়ে পড়ে আছে আজ, মানব শূন্য, কেউ আর এখানে থাকে না।
সূরা নমলের বাহান্ন নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, সেই ঘরগুলো বাইতুন না দিয়ে আল্লাহ বুয়ুত বহু দিয়েছেন, খাওয়িয়াতাম বিমা যালামু, এগুলো জনশূন্য হয়ে পড়ে আছে আজ, মানব শূন্য, কেউ আর এখানে থাকে না।
আমি তো বাংলাদেশের অনেকগুলো জায়গায় আগস্টের পাঁচ তারিখের পর থেকে ঘুরেছি, জালেমদের কোনো চিহ্ন এখন এই দেশে আর কেউ রাখতেও চায় না।
আমি তো বাংলাদেশের অনেকগুলো জায়গায় আগস্টের পাঁচ তারিখের পর থেকে ঘুরেছি, জালেমদের কোনো চিহ্ন এখন এই দেশে আর কেউ রাখতেও চায় না।
কোরআনের আয়াতটা নাযিল হয়েছে দেড় হাজার বছর আগে লূত আলাইহিস সালামের বংশধরদের কারণে।
কোরআনের আয়াতটা নাযিল হয়েছে দেড় হাজার বছর আগে লূত আলাইহিস সালামের বংশধরদের কারণে।
আর আমার তো মনে হচ্ছে দুই হাজার চব্বিশের আগস্টের পাঁচ তারিখের বিকালে এ আয়াত আবার নতুন করে আর একবার নাযিল হয়েছে।
আর আমার তো মনে হচ্ছে দুই হাজার চব্বিশের আগস্টের পাঁচ তারিখের বিকালে এ আয়াত আবার নতুন করে আর একবার নাযিল হয়েছে।
ওই যে ফজলুর রহমান আছে না, ফজু,
ফজলুর রহমান আছে না ফজল,
ওনার এলাকায় গিয়েছিলাম, যে দেখি ওই জায়গায় জালেমদের যে অফিস, ওটা তো ভেঙ্গে চোরমার করে দিয়েছে, এমনকি ওইটা এখন মানুষের টয়লেট।
ওনার এলাকায় গিয়েছিলাম, যে দেখি ওই জায়গায় জালেমদের যে অফিস, ওটা তো ভেঙে চুরমার করে দিয়েছে, এমনকি ওইটা এখন টয়লেট।
অনেকেই প্রসাব করছে, সে মনের সুখে প্রসাব করে আসতেছে, মনে হচ্ছে ওখানে গেলে আরাম পায়।
অনেকেই প্রসাব করতেছে, মনের সুখে প্রসাব করে আসতেছে, মনে হচ্ছে ওখানে গেলে আরাম পায়।
আল্লাহ পাক বলেন কেন এমন অবস্থা করলাম জানো?
আল্লাহ পাক বলেন কেন এমন অবস্থা করলাম জানো?
খাবিয়াতাম বিমা যালামু, এই জালেমদের কারণে, কারণ এখানেই জুলুম হতো, জুলুমের দুর্বিসন্ধি হতো।
খাবিয়াতাম বিমা যালামু, এই জালেমদের কারণে, কারণ এখানেই জুলুম হতো, হতো।
আজও পৃথিবীতে অনেক জায়গা আছে যেখানে জুলুম হচ্ছে এবং জুলুমের দুর্বিসন্ধি হচ্ছে।
আজও পৃথিবীতে অনেক জায়গা আছে যেখানে জুলুম হচ্ছে এবং জুলুমের দুর্বিসন্ধি হচ্ছে।
আমি নাম নিলাম না তাই।
আমি নাম নিলাম না তাই।
আল্লাহ পাক বলেন ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন।
আল্লাহ পাক বলেন ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন।
এই মানুষগুলো যখন তাদের ক্ষমতা নিয়ে, প্রভাব প্রতিপত্তি নিয়ে যারা আনন্দে ছিল, আত্মহারা হয়েছিল, আমার আল্লাহর নিয়ামতের কথাগুলো, বিধানের কথাগুলো যারা ভুলে গিয়েছিল, হঠাৎ করে আমি আল্লাহ তাদেরকে আকস্মিক ভাবে ধরলাম, বাগতাতান ফাইদা হুম মুবলিসুন,
এই মানুষগুলো যখন তাদের ক্ষমতা নিয়ে, প্রভাব প্রতিপত্তি নিয়ে যারা আনন্দে ছিল, আত্মহারা হয়েছিল, আমার আল্লাহর নিয়ামতের কথাগুলো, কথাগুলো যারা ভুলে গিয়েছিল, হঠাৎ করে আমি আল্লাহ তাদেরকে আকস্মিক ভাবে ধরলাম, বাগতাতান ফাইদা হুম মুবলিসুন,
তারা হতভম্ব হয়ে গেল।
তারা হতভম্ব হয়ে গেল।
জীবনে তারা ভাবতেও পারে না যে হঠাৎ করে আগস্টের পাঁচ তারিখ চলে আসবে আর আমাদের জীবনের সব রঙিন স্বপ্ন শেষ হয়ে যাবে।
জীবনে তারা ভাবতেও পারে না যে হঠাৎ করে আগস্টের পাঁচ তারিখ চলে আসবে আর আমাদের জীবনের সব রঙিন স্বপ্ন শেষ হয়ে যাবে।
বলেন তো এই কথাগুলো কত বাস্তব আল্লাহর কোরআনের এই দেড় হাজার বছর আগের কথা।
বলেন তো এই কথাগুলো কত বাস্তব আল্লাহর কোরআনের এই দেড় হাজার বছর আগের কথা।
আল্লাহ মনে হচ্ছে আমাদের দেখে দেখে আবার আর একবার নাজিল করেছে।
আল্লাহ মনে হচ্ছে আমাদের দেখে দেখে আবার আর একবার নাযিল করেছে।
রব্বুল আলামিন বলেন, ফাকতি'u দাবিরুল কওমিল্লাযীনা যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বুল আলামিন বলেন, ফাকতি'a দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে।
রব্বুল আলামিন বলেন, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে।
কেটেছে কে?
কেটেছে কে?
না না, আপনি আলেম।
না, আপনি আলেম।
এখানে এমন কিছু শব্দ আছে যেগুলো আলেম ছাড়া আপনি আন্দাজে জবাব দেবেন না।
এখানে এমন কিছু শব্দ আছে যেগুলো আলেম ছাড়া আপনি আন্দাজে জবাব দেবেন না।
ফাকতিয়া, এটা মজহুল, এর ফাইল জানা নেই।
ফাকুতিয়া এটা মজহুল, এর ফাইল জানা নেই।
আল্লাহ বলেন, ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে।
আল্লাহ বলেন, যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে।
কেটেছে কে? কেউ জানে না।
কেটেছে কে? কেউ জানে না।
কুষ্টিয়ায় হানিফের বাড়ি ভেঙেছে কে?
কুষ্টিয়ায় হানিফের বাড়ি ভেঙেছে কে?
কেউ জানে না।
কেউ জানে না।
ও যদি কোনোদিন ফিরে এসে মামলা দিতে চায়, একটা মানুষও খুঁজে পাবে না, কারণ কে ভেঙেছে কেউ জানে না।
ও যদি কোনোদিন ফিরে এসে মামলা দিতে চায়, একটা মানুষও খুঁজে পাবে না। কে ভেঙেছে কেউ জানে না।
আমার মনে হয় ফেরেশতা আসতে পারে।
আমার মনে হয় ফেরেশতা আসতে পারে।
কথা বলে। জালেমদের এত বড় শিকড় আপনি চিন্তা করতে পারেন, এই ইউনিয়নে কি রাড়ুরি না কি ইউনিয়ন যেন, এই ইউনিয়নের একেবারে দারোয়ান থেকে সংসদ পর্যন্ত, স্পিকার পর্যন্ত সব জালেমদের সাজানো ছিল।
জালেমদের এত বড় শিকড় আপনি চিন্তা করতে পারেন, এই ইউনিয়ন রাড়ুরি না ইউনিয়ন যেন, এই ইউনিয়নের একেবারে দারোয়ান থেকে সংসদ পর্যন্ত, স্পিকার পর্যন্ত সব জালেমদের সাজানো ছিল।
কি শিকড় ছিল, জীবনে কোনোদিন ভাবতেও পারি না যে জেলখানা থেকে আবার কোনোদিন বের হব।
কি শিকড় ছিল জীবনে কোনোদিন ভাবতেও পারি না যে জেলখানা থেকে আবার বের হব।
আল্লাহ দয়া করে বের করে দিয়েছেন এই আগস্টের এই ঘটনার কারণে।
আল্লাহ দয়া করে বের করে দিয়েছে এই আগস্টের এই ঘটনার কারণে।
আমি যেটা এখান থেকে আপনাদের বোঝাতে চাই, এত বড় শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে, কে কেটেছে কেউ যেহেতু জানা নেই, তাহলে আগামীতে কেউ যদি জালেম হয়ে ওঠেন, তারও চোদ্দ বংশের শিকড় কেটে দিতে পারে কে?
আমি যেটা এখান থেকে আপনাদের বোঝাতে চাই, এত বড় শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে, কে কেটেছে কেউ যেহেতু জানা নেই, আগামীতে কেউ যদি জালেম হয়ে ওঠে তারও চোদ্দ বংশের শিকড় কে?
আল্লাহ না, কে?
আল্লাহ না, কে?
কেউ জানে না। আশা করছি আগামীতে এরকম কেউ হয়ে উঠবেন না।
কেউ হয়ে উঠবেন না। পাবেন।
রব্বুল আলামিন বলেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ।
রব্বুল আলামিন বলেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ।
মাঝে মাঝে আয়াতটা নিয়ে ভাবতাম যে আল্লাহ তুফাত্তাহু দিলেন কেন, এরপরে আবার বাব না দিয়ে আবওয়াব দিলেন কেন?
মাঝে মাঝে আয়াতটা নিয়ে ভাবতাম যে আল্লাহ তুফাত্তাহু দিলেন কেন, এরপরে আবার বাব না দিয়ে আবওয়াব দিলেন কেন?
আল্লাহ পাক বলেন, তাদের জন্য আকাশের দরজা একটাও খোলা হচ্ছে না, হবে না।
আল্লাহ পাক বলেন, তাদের জন্য আকাশের দরজা একটাও খোলা হচ্ছে না, হবে না, তারা যাচ্ছে না, যাবে না।
জান্নাতে তারা যাচ্ছে না, যাবে না। আমি ভাবলাম আকাশের দরজা তাহলে একটা না, যেহেতু আবওয়াব বহু বচন, বহু দরজা আছে আকাশের, একটা দরজা আল্লাহ খুলছে না।
আমি ভাবলাম আকাশের দরজা তাহলে একটা না, যেহেতু আবওয়াব বহু বছর বহু দরজা আছে আকাশের, একটা দরজা আল্লাহ খুলছে না,
তোফাত্তাহু মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, খোলা হবেও না।
বর্তমান ভবিষ্যৎ ফিউচার খোলা হবেও না।
কাদের জন্য এত বড় কঠিন সিদ্ধান্ত আল্লাহ নিয়েছেন?
কাদের জন্য এত বড় কঠিন সিদ্ধান্ত আল্লাহ নিয়েছেন দেখি দেখি আয়াতের প্রথমে আল্লাহ তাদের নাম দিয়েছেন।
দেখি দেখি আয়াতের প্রথমে আল্লাহ তাদের নাম দিয়েছেন। দেখেন তো কুষ্টিয়া কি খুলনাতে এরকম মানুষ আছে কিনা?
দেখেন তো কুষ্টিয়া কি খুলনাতে এরকম মানুষ আছে কিনা?
ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা।
ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা
নিশ্চয় যারা আল্লাহর কোরআনের আয়াত শোনার পরে মিথ্যা মনে করে, এরকম মানুষ খুলনায় নেই।
নিশ্চয় যারা আল্লাহর কোরআনের আয়াত শোনার পরে মিথ্যা মনে করে, এরকম নাই নেই।
এই নাম ধরা লাগবে, খুলনায় নেই।
নাম ধরা লাগবে, নেই।
নিশ্চয় যারা কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াতগুলোকে মিথ্যা মনে করে।
যারা আমার আয়াতগুলোকে মিথ্যা মনে করে।
আমি যে এই দেশে এখন দুইটা দল আছে, কোরআন দিয়ে যদি বলি অনেক মানুষ আছে তারা বিশ্বাসই করতে চাবে না।
আমি যে এই দেশে এখন দুইটা দল আছে, কোরআন দিয়ে যদি অনেক মানুষ আছে তারা বিশ্বাসই করতে চাবে না।
বাংলাদেশের দল তিয়াত্তরটা না, একশো তিয়াত্তরটা হোক অসুবিধা নেই, কিন্তু দল এখন মূলত বাংলাদেশে দুইটা, একটা আল্লাহর দল, একটা শয়তানের দল।
বাংলাদেশের দল তিয়াত্তরটা না, একশো তিয়াত্তরটা হোক অসুবিধা নেই, কিন্তু দল এখন মূলত বাংলাদেশে দুইটা, একটা আল্লাহর দল, একটা শয়তানের দল।
এ জমিন যার আইন চলবে তার, এই নিয়তে যারা কাজ করে তারা আল্লাহর দল।
এ জমিন যার আইন চলবে তার, এই নিয়তে যারা কাজ করে তারা আল্লাহর দল।
জমিন যার হুকুম চলবে অন্য জনের, এই নিয়তে যারা কাজ করে তারা শয়তানের দল।
জমিন যার হুকুম এই নিয়তে যারা কাজ করে তারা দল।
নিয়ে আসেন, কোন মাওলানা নিয়ে আসবেন বল ধরেন, নিয়ে আসেন।
নিয়ে আসেন, কোন মাওলানা নিয়ে আসবেন, বল ধরেন, নিয়ে আসেন।
দলিল পাবেন সূরা নেসার পঁচাত্তর নম্বর আয়াতে।
দলিল পাবেন সূরা নেসার পঁচাত্তর নম্বর আয়াতে।
রব্বুল আলামিন বলেন, ঈমান যারা এনেছে তারাও লড়াই করে, সংগ্রাম করে, তারাও মিছিল মিটিং করে, দল করে, কিন্তু করে আমার আমার রাস্তায়।
রব্বুল আলামিন বলেন, ঈমান যারা এনেছে তারাও লড়াই করে, সংগ্রাম করে, তারাও মিছিল মিটিং করে, দল করে, করে আমার আমার রাস্তায়।
কার রাস্তায়?
কার রাস্তায়?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
যারা কাফের তারাও লড়াই করে, সংগ্রাম করে, তারাও মিছিল মিটিং করে, তারাও দল করে, হ্যাঁ করে, কিন্তু শয়তানের রাস্তায়।
যারা কাফের তারাও লড়াই করে, সংগ্রাম করে, তারাও মিছিল মিটিং করে, তারাও দল করে, হ্যাঁ করে, কিন্তু শয়তানের রাস্তায়।
তাহলে আল্লাহর রাস্তার শয়তানের রাস্তার পার্থক্য কি?
আল্লাহর রাস্তা শয়তানের রাস্তার পার্থক্য কি?
জমিন যার আইন চলবে তার, এইটা আল্লাহর রাস্তা।
জমিন যার আইন চলবে তার, এইটা আল্লাহর রাস্তা।
জমিন যার আইন চলবে অন্য জনের, এটা শয়তানের রাস্তা।
জমিন যার আইন চলবে অন্য জনের, এটা শয়তানের রাস্তা।
সূরা বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াতের ব্যাখ্যায় এই তথ্যটা আরো বিস্তারিত পাবেন।
সূরা বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াতের ব্যাখ্যায় তথ্যটা আরো বিস্তারিত পাবেন।
আমি যদি এইভাবে ব্যাখ্যা করি নাম ধরে ধরে ইঙ্গিত দিয়ে, আল্লাহর আইন যারা এ জমিনে প্রতিষ্ঠা হোক চাই না, তারা কি আয়াত শুনলে আমার কথা বিশ্বাস করবে একবারে?
আমি যদি এইভাবে ব্যাখ্যা করি নাম ধরে ধরে দিয়ে, আল্লাহর আইন যারা এ জমিনে প্রতিষ্ঠা হোক চাই না, তারা কি আয়াত শুনলে আমার কথা বিশ্বাস করবে একবারে?
আমি কোরআন শরীফের আয়াত একটা একটা করে ভেঙ্গে ভেঙ্গে যদি বলি তাও তারা বিশ্বাস করবে না, মনে করবে না এমন হয় নিজের দিকে টেনে বলছে।
কোরআন শরীফের আয়াত করে ভেঙে ভেঙে যদি বলি তাও তারা বিশ্বাস করবে না, না এমন হয় নিজের দিকে টেনে বলছে।
এরকম মন মানুষ নেই।
এরকম মানুষ নেই।
আবু জেহেল যে বিরোধিতা করেছিল নবীজির, ওকে না জেনে না শুনে না বুঝে, জেনে শুনে বুঝে।
আবু জেহেল যে বিরোধিতা করেছিল নবীজির, ওকে না জেনে না শুনে না বুঝে, শুনে বুঝে।
সূরা আনামের চৌত্রিশ নম্বর আয়াতের তাফসিরে পাবেন শানে নজুলে।
সূরা আনামের চৌত্রিশ নম্বর আয়াতের তাফসীরে পাবেন শানে নজুলে।
আবু জেহেল একদিন তার এক শাগরেদ, তার এক মুরিদ, তার এক কর্মী আখনাস ইবনে শুরাইক, এই লোকটাকে ডাক দিয়ে বলছে, নেতা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যে কথাগুলো বলে এ কথাগুলো কেমন?
আবু জেহেল একদিন তার এক শাগরেদ, তার এক মুরিদ, তার এক কর্মী আখনাস ইবনে শুরাইক, এই লোকটাকে ডাক দিয়ে বলছে, নেতা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যে কথাগুলো বলে এই কথাগুলো কেমন?
আবু জেহেল বলছে সব সত্য কথা।
বলছে সব সত্য কথা।
কর্মী ডাক দিয়ে বলছে, কি বললেন আপনি?
কর্মী ডাক দিয়ে বলছে, কি বললেন আপনি?
সব যদি সত্য কথা হয় তা আপনি মানেন না কেন?
সব যদি সত্য কথা হয় আপনি মানেন না কেন?
আবু জেহেল বলছে, ঘরের ভেতরে আর কেউ আছে আশপাশে দেখ।
আবু জেহেল বলছে, ঘরের ভেতরে আর কেউ আছে আশপাশে দেখ।
বলছে কেউ নেই।
কেউ নেই।
এ গোপন ঘরে ধরে বলি, ও কথা যদি আমি মেনেই নেই তাহলে আমার কি সিয়ার থাকে?
গোপন ঘরে ধরে বলি, কথা যদি আমি মেনেই নেই তাহলে আমার কি আর থাকে?
আর ওই কথাগুলো জনগণকে যদি বুঝতে দেয়, জনগণ কি আমার চেয়ারে রাখে?
কথাগুলো জনগণকে যদি বুঝতে দেয়, জনগণ কি আমার চেয়ারে রাখে?
আমি তো নিজেও বোঝার পরে না বোঝার ভান করে আছি, আর জনগণকে আমি বুঝতে দেই না, এই জন্য আমার চেয়ার এখনো টিকে আছে।
আমি তো নিজেও বোঝার পরে না বোঝার ভান করে আছি, আর জনগণকে আমি বুঝতে দেই না, এই জন্য আমার চেয়ার এখন টিকে আছে।
ও বাংলার মানুষেরা, আবু জেহেলের এই জীবনী পড়ার পর এই শানে নজুল আমি বানিয়ে বলছি না, আছে সূরা আরা আনআম, এটা সাত নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনে চৌত্রিশ নাম্বার আয়াতের শানে নজুল, যে কোনো তাফসিরে পাবেন।
ও বাংলার মানুষেরা, আবু জেহেলের এই জীবনী পড়ার পর এই শানে নজুল বানিয়ে বলছি না, আনআম, এটা সাত নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনে চৌত্রিশ নাম্বার আয়াতের শানে নজুল যে কোনো তাফসিরে পাবেন।
আখনাস বিন শুরাইক এই কাফেরকে, এই কর্মীকে ডাক দিয়ে বলেছিল, বেটা এই কারণেই তুই কর্মী আর আমি নেতা।
আখনাস বিন শুরাইক এই কাফেরকে, এই কর্মীকে ডাক দিয়ে বলেছিল, বেটা এই কারণেই তুই কর্মী আর আমি নেতা।
ওর কথা সব মেনে নিলে আমার চেয়ার থাকবে না।
ওর কথা সব মেনে নিলে আমার চেয়ার থাকবে না।
বাংলাদেশে অনেকে এখন জেনে শুনে বুঝে আলেমদের বিরোধিতা করছে।
বাংলাদেশে অনেকে এখন জেনে শুনে বুঝে আলেমদের বিরোধিতা
যারা কিছুদিন আগেও সংসদে কোরআনের উদ্ধৃতি দিয়ে কথা বলতো, এখন তারা আলেমদেরকে রাজাকার বলছে।
কিছুদিন আগেও সংসদে কোরআনের উদ্ধৃতি দিয়ে কথা বলতো, এখন তারা আলেমদেরকে বলছে।
এক কথা বলে না কেন?
কথা বলে না কেন?
আমাকে বানিয়ে বলছি এটা।
আমাকে বানিয়ে বলছে এটা।
কিছুদিন আগেও যারা কোরআনের আয়াত পড়ে পড়ে জনগণকে শোনাতো, মনে তো বিশাল আল্লামা, মুফাসসিরে কোরআন, ভারতের কামান, মুজাদ্দেদে জামান।
আগেও যারা কোরআনের আয়াত পড়ে পড়ে জনগণকে শোনাতো, মনে তো বিশাল আল্লামা মুফাসসিরে কোরআন, ভারতের কামান, মুজাদ্দিদে জামান।
অথচ এখন তারা দেখেন আমার মতো মানুষ কেউ ছাড় দেয় না, বলে এও রাজাকার চেতনায়।
অথচ এখন তারা দেখেন আমার মতো মানুষ কেউ ছাড় দেয় না, বলে এও রাজাকার নাই।
তাহলে জেনে শুনে বুঝে যারা বিরোধিতা করছেন আপনার ক্ষতি হবে দুনিয়ায় দুইটা।
জেনে শুনে বুঝে যারা বিরোধিতা করছেন আপনার ক্ষতি হবে দুনিয়ায় দুইটা।
এদিকে তাকান ভাই, যেহেতু এই শ্রেণীর মানুষ বাংলাদেশে আছেন এই জন্য আয়াতটা বললাম।
এদিকে তাকান ভাই, যেহেতু এই শ্রেণীর মানুষ বাংলাদেশে আছেন এই জন্য আয়াতটা বললাম।
এটা সূরা ইউনূসে পাবেন, এগারো নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনের না চার নাম্বার লাইনের নিরানব্বই নাম্বার আয়াতের শেষের দিকে আছে।
এটা সূরা ইউনূসে পাবেন এগারো নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনের চার নাম্বার লাইনের নিরানব্বই নাম্বার আয়াতের শেষের দিকে আছে।
আরো দলিল দেওয়া লাগবে, ইবনে কাসিরে পাবেন, ফি জিলালিল কোরআনে পাবেন।
দলিল দেওয়া লাগবে, ইবনে কাসিরে পাবেন, জিলালিল কোরআনে পাবেন।
ওয়ায়াজআলুর রিজসা আলাল্লাযীনা লা ইয়াকিলুন। আল্লাহ পাক বলেন যে তার বিবেক বুদ্ধি কমন সেন্স আকেল এটা যদি কাজে না লাগায়, তার এলেমকে তার জ্ঞানকে যদি সে কাজে না লাগায়, আমি আল্লাহ তার উপরে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেই।
আল্লাহ পাক বলেন যে তার বিবেক বুদ্ধি কমন সেন্স আকেল এটা যদি কাজে না লাগায়, তার এলেমকে তার জ্ঞানকে যদি সে কাজে না লাগায়, আমি আল্লাহ তার উপরে সিদ্ধান্ত চাপিয়ে দেই।
কিছু বুঝলেন আপনি?
কিছু বুঝলেন আপনি?
আপনারও বিবেক আছে, আমারও বিবেক আছে, আমারও জ্ঞান আছে, আপনারও জ্ঞান আছে।
আপনারও বিবেক আছে, আমারও বিবেক আছে, আমারও জ্ঞান আছে, আপনারও জ্ঞান আছে।
আমার জ্ঞান আমার বিবেক আমাকে জমিন যার আইন তার চলবে এই কাজ করতে উদ্বুদ্ধ করে, আর আপনার বিবেক এই কাজ করতে বাধা দেয়।
আমার জ্ঞান আমার বিবেক আমাকে জমিন যার আইন তার চলবে, এই কাজ করতে উদ্বুদ্ধ করে, আর আপনার বিবেক এই কাজ করতে বাধা দেয়।
এক কথা বলেন,
বলেন,
ওই জামানায় ও যদি জেনে শুনে বুঝে বিরোধিতা করার কারণে ওকে আল্লাহ হেদায়েত না দেয়, ও যেদিন বদরের যুদ্ধে ওর গলা যেদিন আলাদা করবে, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওকে কিন্তু তিনবার সুযোগ দিয়েছিল যে তোরে আমি ছেড়ে দিলাম, আমি নবীর কাছে যাচ্ছি, তুই চিন্তা ভাবনা কর কালেমা পড়বি কিনা।
ওই জামানায় শুনে বুঝে না দেয়, বদরের যুদ্ধে গলা যেদিন আলাদা করবে, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তিনবার সুযোগ দিয়েছিল যে তোরে আমি ছেড়ে দিলাম, আমি নবীর কাছে যাচ্ছি, তুই চিন্তা ভাবনা কর কালেমা পড়বি কিনা।
যখন ওর বুকের উপরে বসে বলছে বল কালেমা পড়, তোরে এখনো ছেড়ে দেব।
যখন ওর বুকের উপরে বসে বলছে বল কালেমা পড়, তোরে এখন ছেড়ে দেব।
আবু জেহেল ওই মুহূর্তেও বলেছিল, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোদেরকে জাদু করেছে, আমারে করতে পারে নাই।
ওই মুহূর্তেও বলেছিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোদেরকে জাদু করেছে, আমার করতে পারে নাই।
ওরে যে আল্লাহ হেদায়েত দেয়নি, ভুল সিদ্ধান্তর উপরে চাপিয়ে দিয়েছে, কারণ ওর জানা শোনার পরেও বোঝার পরেও বিরোধিতা করেছে।
আল্লাহ হেদায়েত দেয়নি, ভুল সিদ্ধান্তের উপরে চাপিয়ে দিয়েছে, কারণ জানা শোনার পরেও বোঝার পরেও বিরোধিতা করেছে।
বলেন বলেন, আজ বাংলাদেশে যারা জেনে শুনে বুঝে বিরোধিতা করছেন, জেনে রাখেন আল্লাহর কসম আপনার উপরও আল্লাহ ভুল জিনিস চাপিয়ে দেবে।
বলেন বলেন, আজ বাংলাদেশে যারা জেনে শুনে বুঝে বিরোধিতা করছেন, জেনে রাখেন আল্লাহর কসম, আপনার উপর আল্লাহ ভুল জিনিস চাপিয়ে দেবে।
দেখেন না মাঝে মাঝে এমন এমন কথা অনেকের মুখ দিয়ে বের হয়ে যায়, তারা একবারে সব শেষ।
দেখেন না মাঝে মাঝে এমন এমন কথা অনেক বের হয়ে যায়, তার একবারে সব শেষ।
কি কথা বলছে?
কথা বোঝে?
একজন কিছুদিন আগে দেখলাম বলেই ফেলেছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
একজন কিছুদিন আগে দেখলাম বলেই ফেলেছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
আবার দশ দিন পরে বলছে না আমরা কোরআন সুন্নাহ দিয়ে দেশ চালাতে অঙ্গীকারাবদ্ধ।
আবার দশ দিন পরে বলছে না আমরা কোরআন সুন্নাহ দিয়ে দেশ চালাতে অঙ্গীকারাবদ্ধ।
এক মুখে কয় কথা বলবেন?
এক মুখে কয় কথা বলবেন?
কয়দিন আগে বললেন আমরা বিশ্বাসই করি না, আর এখন বলছেন কোরআন হাদিস দিয়ে দেশ চালাবো।
কয়েকদিন আগে বললেন আমরা বিশ্বাসই করি না, আর এখন বলছেন কোরআন হাদিস দিয়ে দেশ চালাবো।
মানুষ কিন্তু বুঝে ফেলেছে এটা ভোট নেওয়ার কারসাজি।
মানুষ কিন্তু বুঝে ফেলেছে এটা ভোট নেওয়ার কারসাজি।